সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার শিক্ষালয় ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। সাম্প্রতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী সম্পর্কে অতি গুরুত্বপূর্ণ ৩২টি MCQ সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর। প্রশ্নগুলো BCS, bank, শিক্ষক নিয়োগ সহ অন্যান্য চাকরির পরীক্ষার জন্য প্রাসঙ্গিক। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। জিডিপি প্রবৃদ্ধির হার কত? জিডিপিতে প্রবৃদ্ধির হার 4.22 ভাগ। ২০২৫ সালে বাংলাদেশে সর্বশেষ কততম উপজেলা গঠিত হয়? ৪৯৫তম উপজেলা গঠিত হয়। বাংলাদেশের সর্বশেষ অর্থাৎ ৪৯৫তম উপজেলার নাম কি? ৪৯৫তম নতুন উপজেলার নাম হচ্ছে ঈদগাঁও। ২০২৫ সালে বাংলাদেশের কোন সংস্থা ICAO থেকে ট্রেইনার প্লাস গোল্ড মেম্বারশিপ লাভ করে? বাংলাদেশ সিভিল এভিয়েশন একাডেমি থেকে। ২০২৫ সালে বাংলাদেশের কোন ক্রীড়া দল প্রথমবার একুশে পদক পায়? বাংলাদেশ নারী ফুটবল দল প্রথমবার একুশে পদক পায়। সম্প্রতি বাংলাদেশ কোন দেশের সাথে ভিসা অব্যাহতি চুক্তি স্বাক্ষর করে? পূর্ব তিমুরের সাথে ভিসা চুক্তি স্বাক্ষর করে। ২০২৫ সালে বাংলাদেশে কোন তারিখে যমুনা রেলওয়ে সেতু যাত্রী ট্রেন চলাচলের জন্য উন্মুক্ত হয়? ১২ ফেব্রুয়ারি। চলতি বছরে বাংলাদেশের কোন জেলা সর্বাধিক দারিদ্র্য পীড়িত হিসাবে চিহ্নিত হয়? মাদারীপুর দারিদ্র্য পীড়িত জেলা হিসেবে চিহ্নিত হয়। ২০২৫ সালে বাংলাদেশের কোন জেলা সর্বনিম্ন দারিদ্র্য পীড়িত হিসেবে চিহ্নিত হয়? নোয়াখালী জেলা। ২০২৫ সালে বাংলাদেশের পাসপোর্টের অবস্থান দি হেনলি অ্যান্ড পার্টনার্সের পাসপোর্ট সূচকে কততম? ১০০তম। এবারের the Henley and পার্টনার্সের পাসপোর্ট সূচকের শীর্ষ দেশ কোনটি?
সিঙ্গাপুর। হেনলি পাসপোর্ট সূচক কত সালে চালু হয়? 2005 সালে চালু হয়। বর্তমানে বাংলাদেশে মোট বনভূমির পরিমাণ কত শতাংশ? বর্তমানে বাংলাদেশে বনভূমির পরিমাণ 15.58%। বর্তমানে বাংলাদেশের মোট নদীবন্দর কতটি? বর্তমানে বাংলাদেশের নদীবন্দর 46টি। সম্প্রতি বাংলাদেশের কোন সংস্থা সর্বশেষ তফসিলভুক্ত ব্যাংক হিসেবে স্বীকৃতি পায়? প্রবাসী কল্যাণ ব্যাংক। 2025 সালে বাংলাদেশের সর্বশেষ অনুমোদিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? গ্রামীণ ইউনিভার্সিটি। 2025 সালে বাংলাদেশের মোট ভোটার সংখ্যা কত? 12,37,32,274 জন। বর্তমানে বাংলাদেশে দারিদ্র্যসীমার নিচে বসবাসকারী মানুষের হার কত শতাংশ? 19.2%। 2025 সালে বাংলাদেশে মাথাপিছু আয় কত মার্কিন ডলার? বাংলাদেশে মাথাপিছু আয় বর্তমানে 2738 মার্কিন ডলার। 2025 সালে বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? 2025 সালের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান। বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। দুর্নীতি ধারণা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? দুর্নীতি সূচকে বাংলাদেশের অবস্থান 145তম। বর্তমানে বিশ্বের মোট ভাষার সংখ্যা কতটি? বর্তমানে মোট ভাষার সংখ্যা 7117টি। 2025 সালে বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষা কোনটি? ইংরেজি হল বর্তমানে সবচেয়ে বেশি ব্যবহৃত ভাষা। মাতৃভাষা অনুসারে বাংলা ভাষার অবস্থান কততম? মাতৃভাষা হিসেবে বাংলার অবস্থান সপ্তম। চলতি বছরে গ্র্যামি অ্যাওয়ার্ডে বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Barack Obama. বর্তমানে বিশ্বের বৃহত্তম হিমশৈলের নাম কি?
বর্তমানে বিশ্বের বৃহত্তম হিমশৈলের নাম A23a। এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হল মালদ্বীপ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা কতটি? এশিয়া মহাদেশের দেশের সংখ্যা 44টি। 2025 সালে ইন্টারনেট ব্যবহারের শীর্ষ দেশ কোনটি? চীন। বাংলাদেশে স্টারলিংক ব্যবসা করার লাইসেন্স পায় কত তারিখে? 28 এপ্রিল 2025 তারিখে। সম্প্রতি কোন দেশের নৌবাহিনী ইলেকট্রোম্যাগনেটিক রেলগান উন্মোচন করেছে? জাপান।